ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন। আমি আজকাল কবিতা লিখছি, আগেও লিখতাম, কিন্তু নিজের অযত্নে সেগুলো কালের গর্ভে হারিয়ে গেছে। আবার যে লেখা শুরু করেছি সেটা টাকার জন্য নয়, সমাজের বিভিন্ন মানুষকে দেখে আমার মনে বিভিন্ন ধরনের ভাবনা আসছে, সেখান থেকেই এইসব লেখা। যদি আমার লেখায় আপনি নিজেকে খুঁজে পান, যদি আমার কবিতা আপনাকে অনুপ্রেরণা দেয়, যদি কবিতা ভালো লাগে, তাহলে একজন মানুষ হিসেবে সেটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। কবিতার নাম শেষ স্বপ্ন সোনার বাংলা। আমি শুধু আমার মৃত্যুর আগে একটা সোনার বাংলার স্বপ্ন দেখেছিলাম। আমি আর কিছুই চাইনি, না অর্থ, না প্রতাপ, না কীর্তির উড়ন্ত নিশান। আমি চেয়েছিলাম সব শিশুদের মুখের হাসি, সব ক্ষুধার্ত মানুষের পেটের এক মুঠো ভাত, সব মায়ের মুখে নির্ভার সেই সুখের রেখা, ধানের খেতে দিগন্তের সোনার ঢেউ মাখা। আমি চেয়েছিলাম নদীর জল স্বচ্ছ থাকুক, পাখিরা গাইবার মতন গানে মুখর হোক, মাটির গন্ধে ভরে উঠুক আমাদের বুক, আর মানুষ মানুষকেই ভালোবাসুক। আমি শুধু আমার মৃত্যুর আগে দেখতে চেয়েছিলাম সেই দিন যখন আমার বাংলা দাঁড়াবে নিজের পায়ে, যেখানে ভেঙে যাবে সব দাসত্বের শিকল, উঠবে নতুন এক সূর্য সোনায় আদুরে রাঙা গায়ে। আর কিছু চাইনি আমি, শুধু এইটুকু স্বপ্ন নিয়েই ভেবেছিলাম চোখ বুজব শান্ত মনে, কারণ এই স্বপ্নেই লুকিয়ে আমার অমরত্ব, এই স্বপ্নেই গড়া আমার শেষ স্বপ্ন সোনার বাংলা।
আমাদের এখানে LLB admission, LLB 3 or 5 years coaching করানো হয়। বন্ধুরা, আপনারা যারা কোনো আইনি সমস্যায় পড়েছেন, হয়তো মিথ্যা মামলায় জড়িয়ে পড়েছেন, অথচ একজন ভালো উকিল পাচ্ছেন না, তারা নিজের মনে করে আমাদের সঙ্গে একবার যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে মহামান্য কলকাতা হাইকোর্টের নামকরা অভিজ্ঞ উকিলরা রয়েছেন। তাহলে আর দেরি না করে আমাদের নম্বরে সরাসরি যোগাযোগ করুন এবং এখনই বিশেষজ্ঞ আইনজীবীদের পরামর্শ নিন। Ex CID police LLB দ্বারা বিয়ের আগে অথবা পরে পাত্রপাত্রী অনুসন্ধান, অবৈধ সম্পর্ক, ডিভোর্স, মিসিং, প্রতারণা, news coverage, trust, society, ISO, company registration, লোনের paper, ITR, e filing, GST, trade licence, P tax, credit card অথবা লোনের সেটেলমেন্ট, জমি বাড়ির সমস্যা, ট্যাক্স, মিউটেশন, রেজিস্ট্রি, সার্চিং ও কেএমসি বিষয়ে যে কোনো সিভিল অথবা ক্রিমিনাল কেসের সমাধান করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন।
কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলেই দলতে হয় রে দূর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কোন দেশে কবিতার কয়েকটি লাইন বলে আমার আজকের কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বাংলা News 24 ঘন্টা।